নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 8ই April 2024। 54 বছর পর এই গ্রহণ কিন্তু হতে চলেছে। অর্থাৎ 1970 সালে এই গ্রহণ হয়েছিল, ঠিক 2024 সালে এই গ্রহণ কিন্তু হচ্ছে। অর্থাৎ 54 বছর পর এই যোগে কিন্তু এই সূর্যগ্রহণ কিন্তু হতে চলেছে, যার ফলে 6 রাশি হতে চলেছে মহাকোটিপতি এবং 3টি রাশির মহাবিপদ। সাবধান। দেখুন, সূর্যগ্রহণ কখন থেকে কখন অবধি হবে, কটা থেকে কটা অবধি, এই সূর্যগ্রহণ কোন নক্ষত্রে হতে চলেছে, কোন রাশিতে হতে চলেছে, কি করণীয় রয়েছে, গর্ভবতী মহিলারা কি করবেন, আমি সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। গ্রহণের সময় আপনারা কি করবেন, বিস্তারিত আলোচনা কিন্তু আমি করতে চলেছি। দেখুন, প্রথমেই আমি একটা কথা বলি, এই যে গ্রহণ যেটা হচ্ছে কি না, এই গ্রহণটা কিন্তু উপছায়া সূর্যগ্রহণ, অর্থাৎ এটা কিন্তু ভারতবর্ষে দৃশ্যমান কিন্তু নয়। তার এই গ্রহণের অর্থাৎ এই যে যেহেতু ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাই এই গ্রহণের কোনো সূতককাল কিন্তু নেই। যদিও আমাদের মানব জীবনে সমাজের উপর প্রত্যেকটি ব্যক্তির উপরই কিন্তু শুভ এবং অশুভ দুটি প্রভাবই কিন্তু পড়বে। কোন কোন রাশির ক্ষেত্রে শুভ প্রভাব পড়বে, কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ প্রভাব পড়বে, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুনলে অবশ্যই জানতে পারবেন। দেখুন, মীন রাশিতে রেবতী নক্ষত্রে এই গ্রহণ সংগঠিত হতে চলেছে। মীন রাশি রেবতী নক্ষত্র, এবং এই গ্রহণ হতে চলেছে রাত্রি 9টা 10 মিনিট থেকে আপনার রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত। রাত্রি 9টা 10 থেকে 1টা 25 মিনিট, অর্থাৎ এই গ্রহণের স্থায়িত্ব রয়েছে 4 ঘন্টা 15 মিনিট। এই গ্রহণের ফলে যে রাশিগুলোর ভালো হতে চলেছে, কোন কোন রাশির কপাল খুলতে চলেছে, কি কি লাভ পেতে চলেছে এবং কোন কোন রাশির ক্ষেত্রে বিশেষভাবে সাবধান থাকা দরকার আমি আলোচনা করছি। দেখুন, প্রথম আমি বলি, এই যে গ্রহণটা যে 8ই April 2024 বছরের প্রথম গ্রহণ, বছরে মোট 4টি গ্রহণ হয়। অলরেডি আপনার 25শে মার্চ 2024 চন্দ্রগ্রহণ হয়ে গেছে। এই যে 8ই April 2024-এ এই প্রথম সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের ফলে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন অবশ্যই আপনারা সাবধানে থাকুন। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন এই সময়টাতে আপনারা কোনো খাবার খাবেন না। যদি আপনাদের একান্ত জল খেতে হয় অবশ্যই জলে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন। এবং এই সময় যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনারা ঘুমাবেন না, অর্থাৎ 4 ঘন্টা 15 মিনিট আপনারা জেগে থাকুন এবং নাভিতে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখুন এবং আপনারা বিষ্ণু সহস্র নাম এবং ওম নমঃ শিবায় আপনারা পাঠ করতে থাকুন, বিশেষভাবে লাভ পাবেন। এই সময় অবশ্যই ঘরের দরজা জানলা লাগিয়ে রাখুন, কোনো মতেই ঘর থেকে আপনারা বেরাবেন না এবং এর পাশাপাশি আপনারা ঈশ্বরের নাম স্মরণ করুন। এবং গ্রহণের উপর কিন্তু বিশেষ কিছু কবচও কিন্তু এই সময় কিন্তু দেওয়া কিন্তু হচ্ছে। যারা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা কিন্তু কন্ট্যাক্ট কিন্তু করতে পারেন। দেখুন, গ্রহণের সময় আমি বলবো যারা শিশু রয়েছে বা যারা বয়স্ক মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে এটা লাগু হবে না, অবশ্যই তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু এই গ্রহণের সময় বিশেষ করে আপনারা ওম নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারেন ততোধিক ভালো। আপনারা সূর্য মন্ত্র পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। বিষ্ণু মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং এর পাশাপাশি বিষ্ণু মন্ত্রের পাশাপাশি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলেও জীবনে বড় ধরনের সমস্যাগুলো কাটবে। এবং এই যে গ্রহণ, এই যে 54 বছর পর এই গ্রহণ হচ্ছে, 1970 সালে হয়েছিল এবং 2024-এ হচ্ছে। আবার এই গ্রহণ কিন্তু আপনার আরও আপনার 54 বছর পর কিন্তু এই গ্রহণটা কিন্তু হবে। এবং বেশ কিছু সংযোগ সৃষ্টি হয়েছে, বেশ কিছু দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে, যার ফলে এই রাশিগুলো হতে চলেছে মহাকোটিপতি। এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর তার পরের দিন আপনারা অবশ্যই আগে স্নান করুন। স্নান করে গোটা বাড়িতে আপনারা গঙ্গা জল দিন এবং পুজো করুন। পুজো করার পর দান করুন। দান করলে গ্রহণের পরে যদি আপনারা দান করেন কি না, বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। তো এই সময়টাতে আপনারা যদি দান করতে পারেন, অর্থাৎ গ্রহণের পরের দিন দান করুন, তারপরে আপনারা কোনো খাবার খান, তাতে আপনাদের পূর্ণ অর্জনটা দারুণ কিন্তু হবে। এবং এই গ্রহণ আমেরিকা এবং কানাডা এবং মেক্সিকোতে কিন্তু এই গ্রহণ দেখা যাবে। ভারতে এটা দৃশ্যমান নয়, উপছায়া সূর্যগ্রহণ, তাই সূতককাল নেই, তবু আমাদের মানব জীবনে কিন্তু প্রভাব কিন্তু পড়বে। এবার আলোচনার বিষয় কোন কোন রাশির ভালো হতে চলেছে, প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন। প্রথম যে রাশির আমি কথা বলবো, এই গ্রহণের ফলে বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেই রাশির নাম লিখে রাখুন। আপনার মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির এই গ্রহণের ফলে আপনাদের অর্থনৈতিক আপনাদের সফলতা দেখা যাচ্ছে মেষ রাশির। মেষ রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন এবং কর্মক্ষেত্রের প্রভূত উন্নতি আপনাদের এই সময় দেখা যাচ্ছে এবং কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে মেষ রাশি। অর্থাৎ এই সূর্যগ্রহণে, বছরের প্রথম সূর্যগ্রহণে কপাল খুলতে চলেছে মেষ রাশি। মেষ রাশির ডেলি ইনকাম এবং কেরিয়ারের ক্ষেত্রে লাভ, মান সম্মান বৃদ্ধি। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির এই গ্রহণ কিন্তু বিশেষভাবে আপনাদেরকে লাভ দেবে। আপনাদের মান সম্মানের দৃষ্টিকোণ থেকে, আপনাদের ভাগ্য থেকে এবং আপনাদের আর্থিক রূপ থেকে এই সময় বড় ধরনের আপনাদের পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং ব্যবসা যারা করছেন বিজনেস ক্ষেত্রেও কিন্তু আপনারা এই সময় কিন্তু যথেষ্ট লাভ কিন্তু পেতে চলেছেন। 3 নম্বর রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির এই গ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ নিয়ে আসবে। মিথুন রাশির এই সময়ের মধ্যে এই গ্রহণ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মক্ষেত্রে উন্নতি সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। যারা কর্ম নিয়ে দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন বা ট্রান্সফারের চিন্তাভাবনা করছিলেন তাদের ক্ষেত্রে খুব যোগ রয়েছে। কর্ম জায়গাটা নিয়ে যাতে সমস্যা চলছিল সে সমস্যা কাটবে এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি শেয়ার মার্কেট থেকে বা আপনারা কোনো ফাটকা থেকে, অনলাইন ট্রেনিং থেকে কিন্তু আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ মিথুন রাশির সম্পত্তিগত দিক থেকেও লাভ এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, এই গ্রহণে বৃষ রাশি কিন্তু বিশেষভাবে ফায়দা পেতে চলেছে। বিশেষ করে আপনাদের কোনো সম্পত্তি, আপনাদের কোনো কর্মকেন্দ্রিক সমস্যাগুলো যেটা চলছিল সেটা কাটবে এবং ইনকাম আপনাদের বাড়বে, সফলতার জায়গা দেখা যাচ্ছে এবং ফরেন থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ পাবেন। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে এবং ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় কিনা সেটা আপনাদের হতে কিন্তু চলেছে। এরপর যে রাশির আমি কথা বলবো লিখে রাখুন, সে রাশির নাম 5 নম্বর রাশি, বৃষ রাশির পর ধনু রাশি। এই গ্রহণ আপনাদের বিশেষ করে ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি করবে। আপনাদের দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। সম্পত্তিগত দিক থেকে লাভ, আর্থিক রূপ থেকে এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, ইনকাম আপনাদের ধনুরাশির বাড়বে। বিজনেস ক্ষেত্রে ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষভাবে শুভ ফল কিন্তু দিতে চলেছে। অর্থাৎ এই গ্রহণ কিন্তু বিশেষ করে আপনার ধনু রাশিকে কিন্তু করতে চলেছে মহা কোটিপতি। এরপর যে রাশি, 6 নম্বর যে রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেই রাশির নাম আপনার কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো করবে। আপনাদের কর্ম জায়গাটা নিয়ে যাদের সমস্যা চলছিল, কর্মের সমস্যাগুলো কাটবে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হবে। আপনাদের এই সময় আর্থিক লাভ এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এই ছটি রাশির ক্ষেত্রে খুব ভালো আমি বলবো, যত এই ছটি রাশি 12টি রাশির মধ্যে। এবার তিনটি রাশির আমি কথা বলবো, অবশ্যই আপনারা সতর্ক থাকুন, ভয়ঙ্কর বিপদ আপনাদের ক্ষেত্রে। অবশ্যই গ্রহণের জন্য কবচ দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, তাতে আপনাদের আগামী দিন কিন্তু ভালো কিন্তু যাবে। গ্রহণের জন্য বিশেষ কবচ কিন্তু এই সময় কিন্তু দেওয়া চলছে, বর্তমান সময় বুকিং চলছে। দেখুন, গ্রহণের যে অশুভ ফল পাবে সে রাশির নাম সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের অষ্টমভাবে এই গ্রহণ হচ্ছে। বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্য জায়গা নিয়ে একটু হলেও সমস্যা দেখা দিবে। আপনাদের বিশেষ করে মান সম্মান হানি এবং কর্মক্ষেত্রে আপনাদের এই সময় চাপ কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যে জায়গাটাতে কর্ম করছেন না, সেখানে আপনাদের যথেষ্ট চাপ থাকবে এবং সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের বিশেষ করে যে কোনো কাজে আপনাদের কিন্তু একটু হলেও বাধার সৃষ্টি কিন্তু হতে পারে এবং কোনো সম্পত্তি কেনাবেচা করতে চাইছেন অবশ্যই সতর্ক থাকুন। অর্থ খরচ আপনাদের এই সময় কিন্তু বাড়বে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু মোটেও কিন্তু ভালো নয়। এই 8ই April যে গ্রহণটা হচ্ছে সূর্যগ্রহণ, আপনাদের ক্ষেত্রে কিন্তু মহা বিপদ মকর রাশি। মকর রাশি মানসিক চাপ আপনাদের বাড়বে। আপনাদের এই সময় কোনো শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা আসতে পারে এবং যাদের ক্ষেত্রে কোনো ভ্রমণ করতে চাইছেন, দূর যাত্রা করতে চাইছেন, অবশ্যই আপনারা সাবধান থাকুন মকর রাশি। আপনাদের এই সময় কোনো জায়গাতে অর্থ ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের চাপ থাকবে, যে কোনো ক্ষেত্রে আপনাদের যথেষ্ট চাপ থাকবে এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো ডুবে গেছে এমন কোনো টাকা আপনাদের ক্ষেত্রে কিন্তু সেটা রিকভারি করা কিন্তু অনেক কঠিন হয়ে পড়বে। যে কোনো সিদ্ধান্ত নিন সাবধানে। এরপর যে রাশি আমি কথা বলবো, 3 নম্বর রাশি, সেটি হচ্ছে মীন রাশি। রাশিতে গ্রহণ হচ্ছে। মীন রাশি বিশেষভাবে সাবধান থাকুন, ভয়ঙ্কর বিপদ মীন রাশির। আপনাদের শত্রুতা বাড়বে, আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ঋণ বৃদ্ধি হতে পারে এবং আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা হলেও অস্থিরতা, বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট এই সময় মীন রাশি করবেন না। কোনো জায়গাতে আপনাদের অর্থ ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময়ের মধ্যে কোনো জায়গাতে আপনাদের টাকা আটকে যেতে পারে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও শরীর স্বাস্থ্যের জায়গা, মান সম্মানের দিক থেকে আপনাদের চাপ কিন্তু থাকবে। অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু মোটেও কিন্তু ভালো নয়। অবশ্যই আপনারা এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে, এবং আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওং নমঃ শিবায়, সূর্য মন্ত্র, আপনারা বিষ্ণু মন্ত্র, সূর্য মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করুন, তাতে আপনারা বিশেষ বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। অর্থাৎ এই গ্রহণ কিন্তু এই 6 রাশির ক্ষেত্রে কিন্তু ভয় যেমন খুব ভালো নিয়ে আসতে চলেছে, তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকুন, সাবধান থাকুন। নমস্কার, ধন্যবাদ।